যে রাজ্য ধানের ভান্ডার, সেই রাজ্যেই চালের দাম ঊর্ধ্বমুখী। সবজির অগ্নিমূল্যের পর চালের চড়া দামে নাভিশ্বাস উঠছে সাধারণ মধ্যবিত্তের। ব্যবসায়ীদের আশঙ্কা, আগামী দিনে দাম আরও ঊর্ধ্বমুখী হতে পারে। কিন্তু কেন এমন পরিস্থিতি, কি বলেছেন ব্যবসায়ীরা? একদিকে ধানের দাম হুহু করে বাড়তে বাড়তে আকাশ ছুঁয়েছে, অন্যদিকে ক্রেতাদের জন্য চাল কেনা হয়ে উঠছে কঠিন। ধানের ভান্ডারের রাজ্যে চাল কিনতে কার্যত দুরবস্থা হচ্ছে মধ্যবিত্তের। প্রতি কেজি চালের দাম বেড়েছে পাঁচ থেকে সাত টাকা করে। আগে পঁচপান্ন টাকা কেজি দামে যে চাল পাওয়া যেত, এখন তা বাষট্টি টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। দোকানদারদের মতে এই বাড়তি দাম মূলত দক্ষিণবঙ্গে সঠিকভাবে চাল উৎপাদন না হওয়ার কারণে, বর্ষার কারণে ধান নষ্ট হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। এক লাফে কেজি প্রতি দশ টাকা দাম বাড়ানোর পর মিনিকেট, রত্না, বাঁশকাঠি, গোবিন্দভোগ সব ধরনের চালই এখন মহার্ঘ। বাজারে অস্বাভাবিক দাম বৃদ্ধি দেখে ক্রেতাদের মধ্যে বাড়ছে অস্বস্তি। মিনিকেট চাল এখন ষাট থেকে বাষট্টি টাকা, রত্না চাল পঞ্চাশ টাকা, বাঁশকাঠি চাল আশি টাকা এবং গোবিন্দভোগ একশো টাকা প্রতি কেজিতে পৌঁছেছে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন এই দামে বাজারে আরও ঊর্ধ্বমুখী হবে। এমন পরিস্থিতিতে মধ্যবিত্তের মাথায় হাত পড়েছে এবং চালের দাম বাড়ানোর ফলে তাদের পকেটেও ক্রমেই সংকুচিত হচ্ছে। আগামী দিনে কি হয় এখন সেটাই দেখার। Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
কিসের ব্যবসা করেন আপনি?
শুধু চালেরই ব্যবসা।
প্রথমে কত টাকা কেজি দরে চাল বেচছেন আপনি?
তখন আর এক টাকা দেড় টাকা কেজি।
বর্তমানে
বর্তমানে সেই চালের দাম এখন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ। দাম তো বাড়তেছে আবার।
অনেক বাড়তেছে, বাড়তেছে মানে কি অনেক বাড়তেছে প্রতি মাসে।
এটা একটা সাধারণ মানুষের একটা সমস্যা কি মনে হয়?
সমস্যা তো সাধারণ মানুষের খরিদ্দারকে আমরা বলি যে আমরা বাজার থেকে বেশি দামে আনছি, আপনারা কী করবো, আমাদের তো কিছু করণীয় নাই, আমরা ওই এক টাকা দেড় টাকা লাভ নিয়েই আমরা বিক্রি করি।
সরকারের কাছে কি আবেদন আপনাদের?
সরকারের কাছে কি আর আমরা ওইগুলা বলতে পারবো?
কি আবেদন, মানে কমালে কি ভালো হয় বা বা নিয়ন্ত্রণ করলে?
কমালে তো ভালোই হয়, গরিব মানুষ, হ্যাঁ গরিব মানুষ তো দুটো পেট ভরে ভাত খেতে পারবে।
কি নাম আপনার?
বাবলু বণিক।
কিছুটা হলেও বাড়বে এবার, কি মনে করছেন তাহলে? এই যে সাধারণ আমরা মধ্যবিত্ত,
আর কি, মধ্য মধ্যবিত্ত মানুষের উপরে প্রেশার উঠবে, চলা মুশকিল হয়ে যাচ্ছে।
কি চাল নিলেন এখন?
আমি নিলাম পাইজাম,
পাইজাম কত টাকা করে নিল?
আমার নিল হচ্ছে বারোশো আশি টাকা।
বারোশো আশি টাকা। এটা তেরোশো থেকে চোদ্দোশো টাকাও হতে পারে, থেকে চোদ্দোশো টাকাও হতে পারে, বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেরোশো।
তো কতটা অসুবিধা হতে পারে?
প্রচুর অসুবিধা হবে, এটা তো মধ্যবিত্ত মানুষের উপরে প্রচুর প্রেশার পড়ে যাবে, চলা মুশকিল হয়ে যাবে।
ঠিক, ধন্যবাদ।